লেখক সুপ্রিয় ভট্টাচার্যের ভবিতব্য। সকালের দিকটায় দোকানে খুব ভিড় থাকে বলে মাঝে মধ্যে টিফিন করারও সময় পাই না। আজও তেমনি দুজন কর্মচারীকে নিয়ে দোকানদারি করছিলাম। দশ বারো জন খরিদ্দার তখনও দাঁড়িয়ে আছে ব্যস্ত হাতে। কর্মচারীরা মাল ওজন করে দিচ্ছে, আমি হিসাব করে টাকা নিচ্ছি, আবার ফাঁকে ফাঁকে মালও ওজন করছি। এরকম সময় ফোনটা একবার বেজে বন্ধ হয়ে গেলে ধরতে পারিনি। দ্বিতীয়বার আবার বাজতেই ফোনটা ধরতে গিয়ে দেখলাম মার ফোন। এরকম সময় মা তো কখনো ফোন করেন না। সঙ্গে সঙ্গে মনে হলো গতকাল রাতে আরুষি বলছিল তার শরীরের মধ্যে একটা অস্বস্তি হচ্ছে। যদিও আজ সকালে সে কিছু বলেনি, তবুও কেন জানি মনে হলো আরুষি প্রেগনেন্সি নয় মাস আঠেরো কুড়ি দিন হয়েছে, ওর হঠাৎ কোনো অসুবিধা হয়নি তো? ফোনটা ধরেই বললাম, ব্যস্ত সময়ে ফোন করলে কেন? আরুষি ঠিক আছে তো? না ঠিক নেই বলে মা বললেন, তুই শিগগির বাড়ি আয়, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে বলে ফোনটা কেটে দিলেন। যা ভেবেছি তাই। মার কথা শুনে বুকের মধ্যে ধড়াস করে উঠল। ফোনটা পকেটে রেখে যাদের মালপত্র দিয়েছিলাম তাদের কাছ থেকে হিসাব করে টাকা নিয়ে অন্যদের উদ্দেশ্যে হাত জোড় করে বললাম, বাড়িতে খুব বিপদ, এক্ষুনি আমাকে দোকান বন্ধ করে বাড়ি যেতে হবে, আপনারা আজকের দিনটা একটু ম্যানেজ করে নিন বলে কর্মচারী দুজনকে দোকান বন্ধ করে চাবি মার কাছে দিয়ে আসতে বলে দোকানের পাশে রাখা স্কুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে মনে হলো শ্বশুর শাশুড়িকে খবরটা দেওয়া দরকার, কিন্তু ওনারা তো এখানে কেউ নেই, ব্যাঙ্গালোরে গেছেন ট্রিটমেন্ট হতে, ফিরবেন এখনো চার দিন পর। গাড়ি চালাতে চালাতে ঠিক করে নিলাম বাড়িতে গিয়ে দেখি আরুষি কেমন আছে, তারপর ওনাদেরকে ফোন করব। বাড়িতে আসা মাত্র মা বললেন, আরুষি ডাক্তারকে ফোন করেছিলাম, উনি নার্সিংহোমে নিয়ে যেতে বলেছেন, ও কি রেডি হয়েছে বলে আরুষির সামনে যেতে আরুষি বলল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমি বোধহয় আর বাঁচব না। কি যাতা বলছো, তোমার কিচ্ছু হবে না, মা তোমার ডাক্তারের সাথে কথা বলেছেন, এক্ষুনি তোমাকে সেখানে নিয়ে যাব বলে মাকে বললাম, তুমি ওকে রেডি করে দাও, আমি একটা গাড়ি ডেকে নিয়ে আসি বলে পকেট থেকে ফোন বার করে আরুষিকে বললাম, তোমার বাবা মাকে খবরটা দিচ্ছি, তোমাকে খবর দিতে হবে না, আমি বাবাকে ফোন করেছিলাম বলে আরুষি অতি কষ্টে দম দিতে দিতে বলল, ওনাদের ফিরতে এখনো চার দিন, তুমি আর দেরি করো না, যাও একটা গাড়ি ডেকে নিয়ে এসো। হ্যাঁ যাচ্ছি বলে বাইরে বেরিয়ে এসে স্কুটিতে স্টার্ট দিয়ে বাড়ির কাছে গাড়ির স্ট্যান্ডের দিকে যেতে যেতে মনে পড়তে লাগলো, আরুষি যেদিন বুঝতে পারল সে মা হতে চলেছে তখন তার প্রেগনেন্সির বয়স দেড় মাসের মতো। তখন থেকে গাইনো স্পেশালিস্ট ডক্টর দীপালি চ্যাটার্জিকে দেখিয়ে আসছে। সাত মাস হতেই আরুষির বাবা মা আরুষিকে তাদের বাড়িতে নিয়ে গিয়ে অনেক মানুষজনকে নিমন্ত্রণ করে ধুমধামের সহিত সাধের অনুষ্ঠানটা করেছিলেন, কারণ আমাদের বিয়েটা হয়েছিল একেবারে নাটকীয়ভাবে। স্ট্যান্ডে এসে একটা মারুতি কভার ভ্যান ভাড়া করে বাড়িতে এসে টাকা নিয়ে মাকে বললাম, আরুষির ফাইলটা দাও, তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো, আমি ওর সঙ্গে থাকছি। মা আরুষিকে একটা নাইটি টাইপের ড্রেস পরিয়ে দিয়েছেন। সেই অবস্থায় আমি আরুষিকে বিছানা থেকে কোলে করে যেই তুলেছি সে কাঁদতে লাগলো।
মা এগিয়ে এসে ফাইলটা আমার হাতে দিয়ে আরুষির কপালে একটু আদর করে দিয়ে বললেন, মা হতে গেলে এটুকু কষ্ট তো সহ্য করতে হবে, কাঁদিস না, গোপাল ঠিক তোকে রক্ষা করবে। ডক্টর চ্যাটার্জির নার্সিংহোমে পৌঁছে আরুষিকে গাড়ি থেকে যখন নামাচ্ছি তখন দুজন মহিলা স্টাফ একটা ট্রেচার নিয়ে এসে আরুষির সঙ্গে তার ফাইলটা নিয়ে এমার্জেন্সিতে চলে গেল। সেখানে যেতে চাইলে একজন সিকিউরিটি গার্ড আমাকে পাশের অফিস ঘরে নিয়ে গিয়ে একটা ফর্ম এগিয়ে দিয়ে বললেন, পেশেন্টের নাম, বয়স, আপনার সঙ্গে পেশেন্টের সম্পর্ক কি, সেটাই টিক দিয়ে আপনার পুরো নামটা লিখুন। ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে মিনিট দশেক অপেক্ষা করার পর এমার্জেন্সি থেকে একজন ডাক্তার বেরিয়ে এসে বললেন, আপনার পেশেন্টকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে, ডক্টর চ্যাটার্জি ডেলিভারি রুমে ব্যস্ত আছেন, উনি ফাঁকা হলে পেশেন্টকে দেখে সিদ্ধান্ত নেবেন, আপনি ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা জমা করে দিন। সে দিচ্ছি, কিন্তু আরুষিকে অক্সিজেন দিতে হয়েছে বললেন, ও ঠিক আছে তো? ডাক্তারবাবু বললেন, ওনার শ্বাসকষ্ট হচ্ছিল বলে ওষুধ আর অক্সিজেন দেওয়া হয়েছে, এখন উনি ভালো আছেন। বললাম, আমি একটু দেখব ওনাকে। ডাক্তারবাবু বললেন, এখন ভিজিটার্স আওয়ার না, উনি যেখানে আছেন সেখানে আরও অনেক পেশেন্ট আছেন, আপনি সেখানে যেতে পারবেন না। বললাম, ঠিক আছে, ভিতরে না হয় যাব না, বাইরে থেকে দেখিয়ে দিন, তারপর টাকা জমা দেব। ডাক্তারবাবু কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলেন, তারপর বললেন, আসুন। আরুষি যে ঘরটায় আছে সেই ঘরের দরজার সামনে আমাকে দাঁড় করিয়ে ডাক্তারবাবু ভিতরে গিয়ে চোখ বন্ধ করে থাকা আরুষির কানের কাছে মুখ নিয়ে গিয়ে কিছু একটা বললেন। আরুষি আস্তে আস্তে ঘাড় কাত করে আমার দিকে তাকালো। আমি হাত উঁচু করে বললাম, তুমি ঠিক আছো? অক্সিজেন মাস্ক লাগানো থাকায় আরুষি হ্যাঁ না কিছু বলতে পারল না, শুধু তার চোখ দুটো জলে টলটল করতে লাগলো। বুঝতে পারলাম আরুষি ভয় পাচ্ছে, তাই দরজার সামনে দাঁড়িয়ে জোরে জোরে বললাম, আমি এখানে আছি, তোমাকে আর আমাদের সন্তানকে নিয়ে বাড়ি যাব, তুমি চিন্তা করো না। আরুষি আমার দিকে তাকিয়ে আছে। ডাক্তারবাবু এসে আমাকে দরজার সামনে থেকে সরিয়ে নিয়ে এসে বললেন, আপনার মিসেসের কি এটা প্রথম ইস্যু? বললাম, হ্যাঁ, ওই জন্য উনি অত ভয় পাচ্ছেন বলে ডাক্তারবাবু বললেন, আপনি টাকা জমা দিয়ে ফোন নাম্বার লিখিয়ে বসুন, কিংবা যদি কাজ থাকে মিটিয়েও আসতে পারেন। টাকা জমা দিয়ে ওয়েটিং প্লেসে এসে একটা চেয়ারে বসে মাকে ফোন করে বললাম, আরুষিকে ভর্তি করে দিয়েছি, ও এখন ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এখানে আছি বলে ফোনটা কেটে দিয়ে আরুষির বাবা মানে আমার শ্বশুরমশাইকে ফোন করলাম। শ্বশুরমশাই আমার ফোন ধরেই বললেন, অশোক, আরুষি এখন কেমন আছে? অক্সিজেন দেওয়া হয়েছে শুনলে টেনশন করবেন, তাই সেটা না বলে বললাম, ডক্টরের আন্ডারে ভর্তি করে দিয়েছি, একটু পরে উনি পেশেন্টের কন্ডিশন দেখে ডিসিশন নেবেন। সঙ্গে সঙ্গে উনি বললেন, টাকার অসুবিধা হলে আমাকে কিন্তু বলো। না, কোনো অসুবিধা নেই, আপনি ওদিকটা সামলান, এদিকার কোনো খবর হলে আপনাকে বলবো বলে বললাম, মা কেমন আছেন? আগামীকাল ওকে ছাড়বে, তারপর দুদিন পর চেক আপ, তারপর দিন ফ্লাইট। ঠিক আছে, এখন ছাড়ছি, কোনো খবর হলে আপনাকে বলবো, আপনি একদম টেনশন করবেন না, আমি সামলে নেব বলে ফোনটা কেটে দিলেও বুঝতে পারলাম উনি টেনশন করছেন।
আরুষির বাবার টেনশনের কথা মনে হতেই তিন বছর আগে নিমন্ত্রিত হয়ে রমেশবাবুর মেয়ের বিয়েতে যাওয়ার কথা মনে পড়তে লাগলো। সালটা ছিল দু হাজার বাইশের তেসরা মাঘ, সতেরোই জানুয়ারি। আমাদের দোকানের খরিদ্দার রমেশবাবুর মেয়ের বিয়ের নিমন্ত্রণে গিয়েছিলাম। আমাদের দোকানের পাশের ব্যাংকে রমেশবাবু চাকরি করতেন। আমরা পাইকারি দামে গ্রসারির মালপত্র বিক্রি করতাম। উনি সেটা কি করে জানতে পেরে আমাদের দোকান থেকে মালপত্র নেওয়া শুরু করেছিলেন। সেটা বাবার আমল থেকে, সেই থেকে আমাদের সাথে ওনার পরিচয়। বাবা মারা যাওয়ার পর ব্যবসা যখন টাকার অভাবে টালমাটাল খাচ্ছিল, অনেক খরিদ্দার আর মহাজন দোকান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তখন কিন্তু রমেশবাবু পাশে দাঁড়িয়ে আমাকে যেমন উৎসাহ দিয়েছিলেন, তেমনি প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র আমার দোকান থেকে কিনতেন। একে পুরনো খরিদ্দার, তার উপর অত্যন্ত ভদ্রলোক বলে কখনো দাঁড় করিয়ে রাখতাম না। তাছাড়াও খুব সম্মান করতাম ওনাকে। সেই উনি ওনার মেয়ের বিয়ের মালপত্র নিতে দোকানে এসে আমাকে নিমন্ত্রণ করে বলে গিয়েছিলেন, বিয়েতে না গেলে উনি খুব রাগ করবেন। আসলে রাতের দিকে দশটায় দোকান বন্ধ করে বাড়ি গিয়ে আবার বিয়ে বাড়িতে খুব একটা যাওয়া হয় না, কিন্তু রমেশবাবুর ব্যাপারটা ছিল আলাদা, ওনাকে না করতে পারিনি। তাই বাধ্য হয়ে সাতটার মধ্যে দোকান বন্ধ করে মায়ের শরীর খারাপ থাকা সত্ত্বেও ওনার মেয়ের বিয়েতে সেদিন যেতে বাধ্য হয়েছিলাম। বড় প্যান্ডেল বেঁধে ধুমধাম করে বিয়ে হচ্ছে। শুনেছিলাম প্রায় ছশো লোকের নিমন্ত্রণ। বিয়ে বাড়িতে পৌঁছাতেই রমেশবাবু আমাকে কনে সেজে থাকা মেয়ের কাছে নিয়ে গেলেন। আমি গিফটটা দিয়ে নমস্কার করে ঘুরতে রমেশবাবু বললেন, পকোড়া কফি ফুচকা আছে, যেটা ভালো লাগে খাও। যখন খেতে বসবে সোজা তিনতলায় চলে যাবে। একটু হেসে সেদিন বলেছিলাম, আপনি ব্যস্ত হবেন না, আমি ঠিক খাবো, আপনি অন্যদের দেখুন। পকোড়া ফুচকার দিকে না গিয়ে জবরদস্ত ঠান্ডায় কফির ছেলেটার কাছ থেকে এক কাপ কফি নিয়ে খেতে লাগলাম। আমি অশোক, বাজারের মধ্যে গ্রসারির দোকান মোটামুটি ভালোই চলে, পাইকারি এবং খুচরো দুটোই বিক্রি করি। সারাদিন খরিদ্দারের ভালোই চাপ থাকে। শীত, গ্রীষ্ম, বর্ষা সকাল সাতটায় দোকান খুলি। দুপুরে বাড়ি এসে খেতে খেতে প্রায় তিনটে বেজে যায়। একটু রেস্ট নিয়ে বিকেল সাড়ে চারটের দিকে আবার দোকান খুলি। বন্ধ করতে করতে রাত দশটা। দোকানটা ছিল আমার বাবার। উচ্চ মাধ্যমিক পাশ করবার পর বাবা বললেন, আমার সঙ্গে দোকানে চল, পড়াশোনা করে চাকরি পাবে কিনা ঠিক নেই, তার থেকে ব্যবসাটা শিখে নে, তোর কাজে লাগবে। দোকানদারি করতে হবে শুনে প্রথম প্রথম আপত্তি করলেও পরে দোকানে যেতে যেতে দোকানে যাওয়াটা একটা নেশা হয়ে দাঁড়ালো। বাবা হাতে ধরে সব শিখিয়ে দিতেন, মহাজনদেরও চিনিয়েছিলেন। বাবার বাজারের মধ্যে সৎ ব্যবসায়ী হিসেবে একটা নাম ছিল। বছর দুই হলো মাঝে মাঝে বাবার পেট ব্যথা করত, ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে আবার কিছুদিন ভালো থাকতেন। এইভাবে কিছুদিন চলতে চলতে হঠাৎ একদিন পেটের মধ্যে অসম্ভব ব্যথা হতে লাগলো। দোকান বন্ধ করে বাবাকে কলকাতার হসপিটালে ভর্তি করে দিলাম। পরীক্ষা নিরীক্ষা করবার পর জানতে পারলাম বাবার ক্যান্সার হয়েছে। সাত লক্ষেরও বেশি টাকা খরচ করার পর একুশে দিনের দিন ছাপ্পান্ন বছর বয়সে আমাকে আর মাকে রেখে বাবা চলে গেলেন। এভাবে বাবার চলে যাওয়াটা মা মেনে নিতে পারেননি, তাই খানিকটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। মার সাথে কোনো কারণে কথা বলতে গেলে আমাকে বলতেন, মানুষটার পেট ব্যথা করছিল বলে ডাক্তারের কাছে নিয়ে গেলি, ফিরিয়ে আনলি তার নিষ্প্রাণ দেহটা। মাকে বাবার মৃত্যুর কারণটা যতই বুঝিয়ে বলি না কেন মা ওই এক কথা বলে যেতেন। বুঝেছিলাম শোকে তাপে জর্জরিত মার মাথা ঠিক নেই বলে ওভাবে বলছেন, অথচ আমি কাউকে বুঝিয়ে উঠতে পারছি না বাবা মারা যাওয়াতে ব্যবসার কতটা ক্ষতি হয়ে গেছে। চিকিৎসায় অনেকগুলো টাকা খরচ হয়ে যাওয়ার জন্য মহাজনদের টাকা ঠিকমতো দিতে পারছিলাম না বলে তারাও আস্তে আস্তে মাল পাঠানো বন্ধ করে দিতে লাগলো। এরই মধ্যে হঠাৎ হঠাৎ করে মার শরীর এমন খারাপ হতে লাগলো, দোকান বন্ধ করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। আমার তখন এমন অবস্থা, দোকানের মহাজনদের সামলাবো না মাকে সামলাবো। বাবার ছত্র ছায়ায় ছিলাম বলে ব্যবসার গভীরে কখনো ঢুকতে হয়নি, কিন্তু এখন তিনি মারা যাওয়ার পর অটোমেটিক্যালি গভীরে যত ঢুকতে লাগলাম বুঝতে পারলাম মূলধন অনেকটা কম হয়ে যাওয়ার জন্য মহাজনদের পেমেন্ট ঠিকমতো দিতে পারছি না বলে তারা মাল পাঠানো বন্ধ করে দিচ্ছে বলে দোকানদারি করা মুশকিল হয়ে যাচ্ছে। এরকম সময় আমার পাশে এমন কেউ ছিল না যার সাথে এসব নিয়ে আলোচনা করব। শুধু ভাবতাম বাবা বেঁচে থাকলে তিনি এরকম সময় কি করতেন। এক বছরেরও বেশি সময় ধৈর্য ধরে নিজেকে সামলিয়ে মহাজনদের সাথে বারে বারে কথা বলে তাদের আশ্বস্ত করতে পেরেছিলাম বলে তারা আবার মাল পাঠানো শুরু করলেন। দোকানটা আবার আস্তে আস্তে চালু করে মাকে অনেক বুঝিয়ে পাশে পাশে থেকে খানিকটা সামাল দিয়েছিলাম। সংসারে আমি আর মা ছাড়া কেউ না থাকলেও ওই সময় কাজের দিদি ঝর্ণাদি মাকে খুব সাহায্য করেছিলেন। ঝর্ণাদির কাজ ছিল বাড়ি ঘরদোর ঝাড় দেওয়া, মোছার বাসন মাজা। সেই ঝর্ণাদি শোকে তাপে জর্জরিত মার পাগলামি দেখে মার পিছনে সময় দিয়ে তাকে স্নান করিয়ে দুটো রান্না করে রাখতেন। কোনো কোনো দিন মাকে খাইয়েও দিয়ে যেতেন। বাবা মারা যাওয়ার পাঁচ বছর পর ব্যবসা এখন অনেক বড় হয়েছে। একটা বড় গোডাউন নিয়েছি, দুজন কর্মচারীও রেখেছি। এখন বড় বাজার থেকে লরিতে করে সরাসরি আমার দোকানে মালপত্র আসে। আগের থেকে খুচরো খরিদ্দার যেমন বেড়েছে, তেমনি বেড়েছে পাইকারি খরিদ্দারও। এই পাঁচ বছরে মা মানসিকভাবে পুরোপুরি সুস্থ হয়েছেন ঠিকই, কিন্তু শারীরিকভাবে মাঝে মধ্যেই জ্বর সর্দি কাশিতে ভোগেন। রমেশবাবু যেদিন নিমন্ত্রণ করে গেলেন তার চার দিন আগে থাকতে মায়ের শরীর ভালো ছিল না, জ্বর সেই সঙ্গে সর্দি কাশিও ছিল। একা মাকে বাড়িতে রেখে বিশেষ করে রাতে বিয়ে বাড়িতে আসার ইচ্ছে সেদিন একদম ছিল না। তবু রমেশবাবু যেহেতু আমার দোকানের পুরনো কাস্টমার, তার উপর তিনি বারবার করে বলেছিলেন মেয়ের বিয়েতে না এলে উনি রাগ করবেন, তাই বাধ্য হয়ে অসুস্থ মাকে সেদিন বাড়িতে রেখে এলেও ঝর্ণাদিকে বলে এসেছিলাম আমি না ফেরা পর্যন্ত আপনি একটু মার সাথে থাকুন। খাওয়ার জায়গাটায় এখন খুব ভিড়। প্রতিদিন দোকানদারি করে বাড়ি গিয়ে খেতে খেতে রাত এগারোটা বেজে যায়। সেই জন্যই একটু অপেক্ষা করছি দশটা সাড়ে দশটার দিকে গিয়ে খেতে বসবো, তখন ভিড়টাও একটু কম হবে। দাঁড়িয়ে আছি বলে অনেকের সঙ্গে দেখা হচ্ছে যারা আমার দোকানের খরিদ্দার, তাছাড়া এমনিতেই যাদের আমি চিনি তাদের মধ্যে কেউ কেউ আমাকে দেখে হেসে উপরের দিকে চলে যাচ্ছেন। খাওয়া দাওয়া করতে আবার কেউ গিফট হাতে কনে সেজে বসে থাকা মেয়ের দিকে যাচ্ছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার সামনেই পুরোহিত মশাই বিয়ের জায়গাটাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছেন, যাতে বর এসে গেলে বিয়ের অনুষ্ঠানটা শুরু হতে পারে। হঠাৎ সানাইয়ের আওয়াজটা থেমে গেল। লোকজনের চোখ মুখ সব থমথমে। চলাফেরা করতে থাকা মানুষগুলো কেমন যেন সব মন মরা বিষণ্ণ ভাব। জায়গায় জায়গায় সব জড়ো হয়ে কি যেন সব বলছে। কেউ কেউ না খেয়ে চলেও যাচ্ছেন। রমেশবাবু অসহায়ের মতো এদিক সেদিক করতে করতে কাদের যেন ফোন করে চলেছেন। ওনার স্ত্রী মেয়ের কোলের উপর মাথা দিয়ে পড়ে আছেন। মেয়ে বিয়ের আসরের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ এমন পরিবেশ কেন হলো বুঝতে না পেরে একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে বলুন তো? তিনি বললেন, বরের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার অবস্থা ভালো না, দেখছেন না আস্তে আস্তে বিয়েবাড়ি একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে। এই খবর শোনার পর কেউ আর বসে নিমন্ত্রণ খেতে পারে? কি করব বলুন, আমরাও চলে যাচ্ছি। খেয়াল করে দেখলাম ফুচকা, কফি, পকোড়া দিচ্ছিল যারা, তারা কেউ নেই। একটু আগে যে জায়গাটা ভিড়ে থিকথিক করছিল সে জায়গাটা এখন ফাঁকা। বেশিরভাগ নিমন্ত্রিতরা চলে গেছেন। রমেশবাবুর কিছু আত্মীয় স্বজন আর মেয়ের বন্ধুরা মিলে পঁচিশ ত্রিশ জন এখনো আছেন। যে মেয়েকে একটু আগেও হাসি খুশি দেখেছিলাম সে মায়ের মাথাটা নিজের কোলের উপর রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। পকেট থেকে ফোন বার করে দেখলাম দশটা পঁয়তাল্লিশ। চলে যাওয়ার আগে ভাবলাম রমেশবাবুর সঙ্গে একবার দেখা করে যাই। ওনার কাছে গিয়ে দাঁড়াতেই উনি কেঁদে উঠে বললেন, তুমি এখনো যাওনি অশোক? আমার বন্ধু বান্ধব প্রতিবেশী সবাই চলে গেছে, কি বলবো বুঝতে পারছিলাম না। শুধু বললাম, আপনি ভেঙে পড়বেন না, আপনার মেয়ে যথেষ্ট সুন্দরী, পরে আবার একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবেন। ওই মুহূর্তে আমার নিজেরও খুব খারাপ লাগছিল, তবুও কথাগুলো বলে খানিকটা এগিয়েছি। রমেশবাবু আমার সামনে এসে হাত জড় করে বলছেন, অশোক তুমি পারো না আমার মেয়েকে বিয়ে করতে? ভ্যাবাচ্যাকা খেয়ে বললাম, কি বলছেন আপনি? আমি আপনি কোথায় আর আমি কোথায়? তাছাড়া আপনি তো আমাকে চেনেন, আমি অশোক মণ্ডল, আপনারা কত বড় বংশের মানুষ, এটা হয় না। মাথা ঠান্ডা রাখুন, এরকম ডিসিশন নেবেন না। আবার একটা ভালো ছেলে দেখে আপনি আপনার মেয়ের বিয়ে দিতে পারবেন। বিপদের সময় হঠাৎ কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে সেটা পরে ঠিক নাও হতে পারে। তাছাড়া আমি আপনার মেয়ের যোগ্য কোনো দিক থেকে নই। রমেশবাবু বললেন, কোনো ভুল সিদ্ধান্ত আমি নিচ্ছি না। তোমার বাবার আমল থেকে তোমাকে দেখে আসছি, তোমাকে আমি খুব ভালো করে চিনি। যোগ্যতার কথাই যদি বলো তাহলে তোমার সব থেকে বড় যোগ্যতা হলো তোমার ব্যবহার। তোমার বাবা মারা যাওয়ার পর ওই বয়সে তুমি তোমার মাকে এবং মহাজনদের সামলিয়ে যেভাবে ব্যবসাটাকে ধীরে ধীরে বড় করেছো, সেটা তোমার যথেষ্ট যোগ্যতা না থাকলে কখনোই সম্ভব হতো না। আর সত্যিটা হলো, যদি তুমি অশোক মণ্ডল না হতে তাহলে অনেক আগেই আমি আমার মেয়ের বিয়ের সম্বন্ধ তোমার সঙ্গে করতাম বলে রমেশবাবু মাথা নাড়তে নাড়তে বললেন, আমি জানি না ঈশ্বর আমার মেয়ের কপালে কি ঠিক করে রেখেছেন, তবে আমি খুব খুশি হব তুমি আমার মেয়েকে বিয়ে করলে।
চোখের সামনে মেয়ে আর মেয়ের মায়ের বিধ্বস্ত চেহারা দেখে রমেশবাবুর কথার কি উত্তর দেব বুঝতে না পেরে কিছু সময় চুপ করে থেকে বললাম, বাড়িতে মা আছেন, তিনি এসবের কিছুই জানেন না, তারপর তার শরীরও খারাপ, এই অবস্থায় আমি কি করে বিয়ে করব? তাছাড়া আপনার মেয়েরও তো একটা মতামত আছে। রমেশবাবু বললেন, আমার মেয়ে আপত্তি করবে না, শুধু তুমি একবার হ্যাঁ বলো, তারপর আমি তোমার মায়ের কাছে গিয়ে হাত দুটো ধরে সব বুঝিয়ে বলবো, তিনিও তো মা, ঠিক বুঝবেন। বললাম, তবুও আমি আপনার মেয়ের সাথে একবার কথা বলতে চাই। ঠিক আছে এসো, বলে রমেশবাবু সেদিন আমার হাত ধরে মেয়ে আর মেয়ের মায়ের সামনে এনে দাঁড় করিয়ে দিয়ে বললেন, কি বলতে চাও বলো। আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন তাদের দিকে একবার তাকিয়ে মায়ের কোলে মাথা রেখে চোখ বন্ধ করে কনের সাজে থাকা রমেশবাবুর মেয়ের উদ্দেশ্যে বললাম, আপনার বাবা চাইছেন আমি আপনাকে বিয়ে করি, অথচ পরে হয়তো কোনো ভালো শিক্ষিত ছেলের সাথে আপনার বিয়ে হতে পারে। শুধুমাত্র লগ্নভ্রষ্টা হওয়ার জন্য যে আপনার কোনো অংশে যোগ্য না, তাকে কেন বিয়ে করবেন? আপনার ডিসিশনটা এখানে খুব জরুরি, কেননা জীবনটা আপনার, বিয়েটা করবেন আপনি, পরবর্তীকালে আফসোস করা থেকে আপনি না করে দিন। মেয়েটা মায়ের কোল থেকে মাথা তুলে আমার দিকে একবার তাকালো, তারপর আবার মায়ের গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কথাগুলো বলে পিছন ফিরে চলে যাওয়ার জন্য যেই দু পা এগিয়েছি, মেয়ের মা বললেন, চলে যেও না, আফসোসের কথা যদি বলো তাহলে বলবো। মেয়ের কপালে কি আছে জানি না, তবে যদি খুব খারাপও হয় আমার মেয়ে কখনো আফসোস করবে না। তাছাড়া শিক্ষিত হলেই সবাই জ্ঞানী হয় না বলে উনি বললেন, আরুষির বাবা অনেক আগে থাকতে তোমাকে চেনেন, উনি যখন চাইছেন তুমি আর না করো না। মেয়ের মায়ের দিকে ঘুরে সেদিন বলেছিলাম, আপনি বুঝতে পারছেন না, আমি নিমন্ত্রিত হয়ে এসেছি, বাড়িতে মা একা আছেন, মা ছাড়া আমার আর কেউ নেই, তার উপর তার শরীরও ভালো না। এরকম একটা অবস্থায় নিমন্ত্রণ রক্ষা করতে এসে বিয়ের মতো জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিতে হলে মায়ের অনুমতি লাগবে, এভাবে হয় নাকি? আমার কথা শুনে রমেশবাবু এগিয়ে এসে আমার হাত ধরে বিয়ের জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়ে বললেন, তুমি চিন্তা করো না, আমি এখনই তোমার মায়ের কাছে গিয়ে সব বলে ওনার কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। বলে পুরোহিত মশাইয়ের দিকে ঘুরে বললেন, আপনি বিয়ের অনুষ্ঠান শুরু করুন। যে কজন নিমন্ত্রিত অতিথি সেদিন তখনও ছিলেন, তাদের কারো মুখে হাসি না থাকলেও বিয়ে শেষ হতেই একে একে সবাই চলে গেলেন। কিছুদিন ধরে মা আমার বিয়ে দেবেন বলে মেয়ে দেখছিলেন ঠিকই, কিন্তু সেই বিয়েটা যে এইভাবে হবে কখনো স্বপ্নেও ভাবিনি। বিয়েটা হলো ঠিকই, তবে কেমন যেন একটা ম্যাড়মেড়ে ভাবে। খিদেতে পেট চুই চুই করছে, কাউকে বলতে পারছি না, সবাই ব্যস্ত মেয়েকে নিয়ে, অথচ সেই মেয়ের মুখে কোনো কথা নেই। বাসর ঘরে বসে জানতে পারলাম রমেশবাবু নিজে গাড়ি করে আমাদের বাড়িতে গিয়ে মাকে সব বলে মার কাছ থেকে অনুমতি নিয়ে এসেছিলেন, আর আমি যাকে বিয়ে করেছি তার নাম আরুষি। বাসর ঘরে সেদিন সর্বসাকুল্যে আরুষি আর আমি ধরে সাতজন উপস্থিত থাকলেও কারোর মুখে কোনো কথা ছিল না। যে পাঁচজন আরুষির পাশে বসেছিল তারা সবাই আরুষির বন্ধু আর আত্মীয়। কিছুক্ষণ তারা একে অন্যের সাথে গল্প করতে লাগলো। তারপর তাদের মধ্যে একজন বলল, বসে থেকে কি করব, তার থেকে শুয়ে পড়ি বলে আরুষির দিকে মাথা দিয়ে শুয়ে পড়ল।
বাকি চারজন যখন এক এক করে শুতে লাগলো, আরুষিকে তখন বলেছিলাম, আপনার উপর দিয়ে অনেক ধকল গেছে, আপনিও একটু শুয়ে নিন, আমি জেগে আছি। সেদিন আরুষি আমার কথার কোনো উত্তরও দেয়নি, এমনকি আমার দিকে ফিরেও তাকায়নি। তার মনের অবস্থা বুঝতে পেরে আর কোনো কথা না বলে সোজা হয়ে বসে ভাবতে লাগলাম, বিয়ে তো হয়ে গেল, কিন্তু এত শর্ট টাইমে বৌভাতের অনুষ্ঠান করব কি করে? চিন্তা করতে করতে পকেট থেকে ফোন বার করে দেখলাম রাত বারোটা চল্লিশ। আমার দোকান থেকে যে ক্যাটারাররা মালপত্র নেয় তাদের মধ্যে রায় অ্যান্ড মিত্র ক্যাটারারের রান্নার গুণগত মান ভালো শুনেছি। তাদের নম্বর বার করে ফোন করলাম। পরপর দুবার ফোন করলাম, রিং হয়ে যাওয়ার পরও ফোনটা ধরলো না দেখে বিশ্বাস ক্যাটারারকে ফোন করব বলে যখন তার নম্বর খুঁজছি তখন রায় অ্যান্ড মিত্রের সজলবাবু ফোন করে বললেন, অশোকদা কি হয়েছে, এত রাত্রে ফোন করছেন, সব ঠিক আছে তো? বললাম, আগামীকাল উনিশে তারিখ একশো লোকের মতো একটা অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবেন? না দাদা, ওই দিন আমাদের তিনটে কাজ আছে, আজও আমি একটা বিয়ে বাড়িতে কাজ করছি। বলে কয়েক সেকেন্ড চুপ করে থেকে সজলবাবু বলেছিলেন, কাজটা দিনে না রাত্রে? বলেছিলাম রাত্রে। না দাদা পারবো না বলে ফোনটা ছেড়ে দেওয়ার আগে সজলবাবু আবার জিজ্ঞাসা করেছিলেন, কাজটা কোথায়? আমার বাড়িতে বলে বলেছিলাম কোনো কিছু ঠিক ছিল না, হঠাৎ করে বিয়েটা আমার হয়ে গেল। সজলবাবু আমার বিয়ের কথা শুনে বোধহয় অবাক হয়েছেন, তাই তিনি কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললেন, বিয়ে হয়ে গেল মানে? সকালে যখন আপনার দোকানে গিয়েছিলাম তখন তো কিছু বললেন না। তখন আমি নিজেই জানতাম না আজ আমার বিয়ে হবে বলে। গলার স্বর নামিয়ে একটু আস্তে বলেছিলাম, এখন আমি বাসর ঘরে বসে আপনাকে ফোন করছি, অথচ একদিন পর বৌভাত, কোথায় ডেকোরেটর, কোথায় ফুলওয়ালা, কাকে বলবো বলে একটু চুপ করে আবার বলেছিলাম, এদের সাথে যোগাযোগ করব কি করে বুঝতে পারছি না। তাছাড়া কাল সকাল থেকে আত্মীয় স্বজন, দোকানের কিছু খরিদ্দার, মহাজন পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করা শুরু করলেও এত শর্ট টাইমে শেষ পর্যন্ত কজন যে আসবে বলে বলেছিলেন। আপনার তো অনেকের সাথে যোগাযোগ আছে, তাদের একটু বলে দেখুন না। কথাগুলো শুনে সজলবাবু বলেছিলেন, বুঝেছি, প্রেমের বিয়ে তো তাই হঠাৎ করে হয়ে গেছে, ঠিক আছে চিন্তা করবেন না, আপনার বৌভাতের সব দায়িত্ব আমি নিচ্ছি বলে সজলবাবু বলেছিলেন, একশো লোকের অ্যারেঞ্জমেন্ট করতে বলেছেন, শেষে কম হয়ে যাবে না তো? এখনো নিমন্ত্রণ করা শুরু করিনি, সকাল থেকে শুরু করলে মোটামুটি বুঝতে পারবো কতজন হবে, সন্ধ্যের দিকে আপনাকে কনফার্ম করে দেব বলে সেদিন আরও বলেছিলাম, তাহলে ডেকোরেটর, ফুল আর খাওয়ানোর দায়িত্ব কিন্তু আপনার থাকলো। হ্যাঁ হ্যাঁ, আপনার বৌভাতের সব দায়িত্ব আমার, আপনি শুধু নিমন্ত্রিত লোকের সংখ্যাটা সন্ধ্যের মধ্যে আমাকে জানিয়ে দেবেন বলে সজলবাবু বলেছিলেন, এখন আমি ছাড়ছি, কাল সকালে ডেকোরেটরের লোক চলে যাবে, আপনি শুধু তাদের দেখিয়ে দেবেন খাওয়ার জায়গা, বসার জায়গা কোথায় হবে, যদি পারি আমিও একবার ঘুরে আসবো বলে ফোনটা কেটে দিয়েছিলেন। একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে খানিকটা নিশ্চিন্ত হয়ে আরুষি এবং অন্যান্যদের দিকে তাকিয়ে দেখছিলাম, আরুষি পা দুটো ভাঁজ করে চোখ বন্ধ করে বসে আছে, অন্যান্যরা গভীর ঘুমে আচ্ছন্ন। সেদিনও নিষ্প্রাণ বাসর ঘরে অনেকক্ষণ ধরে পা দুটো ভাঁজ করে বসেছিলাম বলে হাঁটুর ওখানটা টনটন করছিল।
হাঁটু দুটোর উপর দশ বারো বার চাপাচাপি করে পা দুটো ছড়িয়ে দিয়ে আরুষির দিকে ফিরে বলেছিলাম, কতক্ষণ আর এভাবে বসে থাকবেন, পা দুটো ছড়িয়ে দিন। সেদিন আমি বলা মাত্র আরুষি পা দুটো ছড়িয়ে না দিলেও বেশ কিছুক্ষণ পর দেখলাম সে পা দুটো সামনের দিকে লম্বা করে দেওয়ালের গায়ে হেলান দিয়ে বসলো। পরদিন দশটার দিকে লুচি তরকারি আর মিষ্টি খেয়ে বউকে নিয়ে যখন বাড়ি এলাম, মা শরীর খারাপ অবস্থাতেও পাড়ার কয়েকজন বৌদি, কাকিমা এবং ঝর্ণাদিকে সঙ্গে নিয়ে নতুন বউকে বরণ করে ঘরে তুলে আমাকে আলাদা করে বারান্দার এক কোণে নিয়ে এসে বলেছিলেন, গতকাল রাতে তোর শ্বশুর মশাই দুজনকে সঙ্গে নিয়ে আমার কাছে এসেছিলেন। সব শুনে আমি আপত্তি করিনি ঠিকই, কিন্তু এখন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের তোর এই হঠাৎ করে বিয়ে করাটাকে কি বলবি বলে মা বলেছিলেন, অলরেডি যাদের বরণ করতে ডেকেছি তারা কিন্তু বলাবলি করছে, কি এমন ঘটনা ঘটলো অশোক কাউকে না জানিয়ে বিয়ে করতে বাধ্য হলো। কে কি বলছে ওসবে কান্না দিয়ে যেটা সত্যি সেটাই বলো বলে মাকে সেদিন আরো বলেছিলাম, আরুষি তোমার ঘরে একা আছে, নতুন জায়গা, তার উপর মেয়েটার রাত জাগা, যদি কিছুর দরকার হয় তুমি একটু ওর সঙ্গে থাকো, যদি চা বা অন্য কিছু খেতে চায় ঝর্ণাদিকে করতে বলো, আমি ততক্ষণে পাড়ার দিকে বেরিয়ে নিমন্ত্রণগুলো করে আসি বলে নিজের ঘরে এসে জামাকাপড় পাল্টিয়ে বেরোবার সময় মনে হলো ঝর্ণাদির কথাটা মাকে বলে যাই। মার ঘরের সামনে এসে দেখলাম মা আরুষির সাথে কথা বলছেন। ইশারা করে মাকে বাইরে ডেকে এনে জিজ্ঞাসা করলাম, ঝর্ণাদি নিমন্ত্রণটা কি এখান থেকে করে দেবে নাকি বাড়ি যেতে হবে? না, ওর শাশুড়ি বাড়ি আছে, তুই ঝর্ণাদের বাড়িতে গিয়ে ওর শাশুড়িকে বলবি আগামীকাল বৌভাত, সবাই যেন আসেন, ওনাদের সবার নিমন্ত্রণ রইল। ঠিক আছে বলে আরুষির দিকে যেই একটু ঘাড় কাত করে তাকাতে গেছি, মা বললেন, আজ তোদের কাল রাত্রি, নতুন বউয়ের মুখ দেখতে নেই, যা এখান থেকে। দুশো পঁচিশ জনকে নিমন্ত্রণ করেছিলাম, তখনই অনেকেই আসতে পারবে না বলে বলেছিল, ওই একই দিনে অন্য জায়গায় তাদের নিমন্ত্রণ আছে। সজলবাবুকে একশো পঁচাত্তর জনের মতো অ্যারেঞ্জমেন্ট করতে বলেছিলাম, উনি তাই করেছিলেন। শেষমেশ লোক হয়েছিল একশো বাষট্টি জন। কম যেটা হয়েছিল সেটা কন্যাযাত্রীদের কিছু লোক আসেননি বলে। কন্যা যাত্রীদের মধ্যে যারা এসেছিলেন তাদেরকে নিয়ে বারোটা পঞ্চাশ নাগাদ শ্বশুরমশাই এবং শাশুড়ি মা চলে যাওয়ার আগে আমাকে জিজ্ঞাসা করেছিলেন, একদিনের মধ্যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট তুমি করলে কি করে? বলেছিলাম আমি কিছু করিনি, যা করেছে রায় অ্যান্ড মিত্র ক্যাটারারের সজল বাবু, ওনাকে বলেছিলাম উনি দায়িত্ব নিয়ে সব করেছেন, খুব ভালো হয়েছে, তোমরা ভালো থেকো বলে মেয়ের সাথে আর একবার দেখা করে শ্বশুর মশাইরা সেদিন চলে গিয়েছিলেন। দেড়টার দিকে ক্যাটারারের সজল বাবুরা তাদের জিনিসপত্র নিয়ে চলে যাওয়ার পর মার সাথে দেখা করে ফুলশয্যার ঘরে এসে দেখলাম আরুষি বসে আছে ঠিকই, কিন্তু দেখে মনে হচ্ছে সে খুব নার্ভাস। একটু কাছে গিয়ে সেদিন তাকে বলেছিলাম, আপনি চিন্তা করবেন না, বিয়েটা আমাদের হয়েছে ঠিকই, কিন্তু আমরা কেউ কারোর সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাইনি। তাছাড়া আপনার মানসিক অবস্থাও ঠিক নেই, যে ঝড় আপনার মনের উপর দিয়ে বয়ে গেছে সেখান থেকে স্বাভাবিক হতে একটু সময় লাগবে। কটা দিন যাক, আপনি সব জানুন বুঝুন, ভয়ও ভাঙুক, ধীরে ধীরে স্বাভাবিক হন, তারপর যদি আপনার মনে হয় আমরা অন্য বিষয়েও কথা বলতে পারি তখন দেখা যাবে বলে আলমারির নিচে ড্রয়ার থেকে দুটো বালিশ বার করে একটা তার দিকে এগিয়ে দিয়ে আর একটা আমি নিজে নিয়ে বলেছিলাম, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ুন। এখনো মনে আছে অষ্টমঙ্গলা থেকে ফিরে এসে নদিন পর আরুষি আমাকে প্রথম বলেছিল, তুমি আমাকে আপনি বলো কেন, তুমি বলতে পারো না? সেদিন আরুষির ওইভাবে বলাতে ভালো লেগেছিল, তাই হেসে বলেছিলাম ঠিক আছে, এবার থেকে বলবো। এই ঘটনার একচল্লিশ দিন পর আমরা একে অন্যের সাথে কথা বলেছিলাম, কাছেও এসেছিলাম। সোমার সাথে বুঝতে পেরেছিলাম আরুষির বহিঃপ্রকাশ যেমন কম তেমনি কথাও কম বলে। নিজে থেকে কিছু বলে না, কিন্তু জিজ্ঞাসা করলে বলে। যেমন তাকে মাঝে মধ্যে যখন জিজ্ঞাসা করি তুমি কি বাপের বাড়ি যাবে, তখন সে আমার দিকে তাকিয়ে অল্প হেসে বলতো আজ না, কাল গিয়ে দুদিন থাকবো। চিন্তায় ছেদ পড়লো পকেটে রাখা ফোনটা বেজে উঠতে। ফোন বার করে দেখলাম অচেনা নাম্বার। নতুন কোন সাপ্লায়ার ফোন করেছে ভেবে ফোনটা ধরতেই একজন মহিলা বললেন, আপনি কি নার্সিংহোমে আছেন নাকি বাইরে? না না, আমি রিসেপশনে বসে আছি বলে চেয়ার থেকে উঠে বললাম, কেন? আপনি ডক্টর চ্যাটার্জির কেবিনে এসে দেখা করুন বলে মহিলা কণ্ঠের অধিকারিণী ফোনটা কেটে দিলেন। আরুষিকে নিয়ে ডক্টর চ্যাটার্জির কাছে দুবার এসেছিলাম বলে ওনার কেবিনটা কোথায় আর ওনাকে চিনতাম। ওনার কেবিনের দরজায় টোকা দিয়ে দরজা খুলে মুখ বাড়াতে ডক্টর চ্যাটার্জি বললেন, আপনি কি আরুষি মণ্ডলের হাজবেন্ড? হ্যাঁ বলতে ডক্টর আমাকে ভিতরে আসতে বলে সামনের চেয়ারটা দেখিয়ে বসতে বলে বললেন, আপনারা বলেছিলেন নর্মাল ডেলিভারি করাতে, কিন্তু পেশেন্টের যা অবস্থা আমরা আর দেরি করতে পারছি না, ওপেন করতে হবে, কারণ বেবি সামান্য সরে গেছে। আমি হাঁ করে ডাক্তারের দিকে তাকিয়ে আছি দেখে ডাক্তার বললেন, দেরি করলে হয়তো ব্যাপারটা জটিল হয়ে যেতে পারে, তাই আমরা সিজার করব, আপনার অনুমতি লাগবে। বাচ্চা জায়গা থেকে সরে গেছে, আরুষিও ভালো নেই। শুনে বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো টেনশনে, গলা যেন শুকিয়ে এলো। শুকনো গলায় ঢোক গিলে বললাম, সিজার করলে বাচ্চার বাচ্চার মায়ের কোনো অসুবিধা হবে না তো? ডক্টর চ্যাটার্জি একটা বন্ড পেপার বার করে তাতে আমাকে সই করে দিতে বলে বললেন, আমরা আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব, বাকিটা উপরওয়ালার হাতে। পেপারটায় সই করে দিতেই ডাক্তার চেয়ার থেকে উঠে পেপারটা নিয়ে আমাকে বললেন, ঠিক আছে আপনি বাইরে অপেক্ষা করুন বলে ডাক্তার বেরিয়ে গেলেন। টেনশনে বুকের মধ্যে দুরু দুরু করতে লাগলো। কিছুক্ষণ সেখানে বসে বাইরে বেরিয়ে ওটি থেকে একটু দূরে দাঁড়িয়ে পকেট থেকে মোবাইল বার করে দেখলাম একটা কুড়ি। এক ঘন্টা ছাব্বিশ মিনিট ধরে টেনশনে পায়চারি করতে করতে যখন মনে হলো একটু বসতে পারলে হতো, তখনই দেখলাম ডক্টর চ্যাটার্জি ওটি থেকে বেরিয়ে আসছেন। দ্রুত পায়ে তার দিকে এগিয়ে এসে বললাম, আরুষি কেমন আছে? আমার উৎকণ্ঠা দেখে ডক্টর চ্যাটার্জি আমাকে আশ্বস্ত করার জন্য একটু হেসে বললেন, উনি ভালো আছেন, আর আপনাদের মেয়ে হয়েছে। কথাটা শোনা মাত্র শরীর মন যেন টেনশন মুক্ত হয়ে গেল। ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, বাচ্চাটা ভালো আছে তো? আরুষিকে একবার দেখতে পারি? হ্যাঁ ভালো আছে বলে বললেন, এখানে অপেক্ষা করুন, ভিতরে ওদের কিছু কাজ আছে, সেগুলো হয়ে গেলে এখান থেকে যখন নিয়ে যাবে তখন দেখতে পারেন, কিন্তু কথা বলবেন না বলে ডাক্তার চলে গেলেন। শ্বশুর মশাইকে খবরটা আগে দেওয়া দরকার মনে করে ফোন বার করে ওনাকে ফোন করলাম। শ্বশুর মশাই এবং আমার মাকে খবর দিয়ে প্রায় কুড়ি মিনিটের মতো দাঁড়িয়ে থাকার পর দেখলাম আরুষি আর আমাদের মেয়েকে ওটি থেকে বার করে নিয়ে আসতে লাগলো। কাছে যেতে গেলে সিস্টাররা আমাকে সরে যেতে বলে বললেন, চারটের পর আসবেন, এখন যান। সিস্টাররা বললেও আরুষির সঙ্গে কথা বলার জন্য বললাম, তুমি ঠিক আছো তো? আরুষি সামান্য মাথা নাড়িয়ে একটু হাসলো। এত কষ্টের পরও সকাল থেকেই প্রথম আরুষির মুখে হাসি দেখে ভালো লাগলো, তাই গলার স্বর বাড়িয়ে বললাম, তোমার বাবাকে খবরটা দিয়েছি, উনি খুব খুশি হয়েছেন। সেই সঙ্গে বলেছেন বাড়িতে ফিরেই তোমাকে দেখতে আসবেন, আর আমি আমার মাকে নিয়ে বিকেলে আসব। সিস্টাররা আরুষি আর তার মেয়েকে নিয়ে রুমের মধ্যে চলে গেল। আমিও খানিকটা নিশ্চিন্ত হয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে মনে মনে ভাবতে লাগলাম, প্রায় দুটো বাজে, চারটের দিকে আবার মাকে নিয়ে আসতে হবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।